মা বাবা কেউ নেই বাড়িতে, একেবারে ফাঁকা, চলে আসো।
রাখ তোর ডায়লগ। এর আগের বারে এভাবেই ডেকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছিলিস।
কারেন্ট বিল নিতে আসবি না? আসিস।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে।
আরে অরুণ ভাই, কি সব উল্টাপাল্টা গান গাচ্ছে?
আচ্ছা ভাবি, ভাত আর ভাতারের ভিতর পার্থক্য কোথায়?
কোনো পার্থক্য নাই, ভাতে দিনই পেট ভরে আর ভাতারে ভরে রাতে।
আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে, তুমি চালাবা আমি পিছনে বসবো।
দিদি ভাই, উপরওয়ালার নামে কিছু দাও।
জয় উপরওয়ালার জয়।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না। শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
লাগাও, খুব বেশি করে লাগাও, লাগাও যেখানে সেখানে লাগাও। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, চব্বিশ ঘন্টা কোথায় কাজ করি? সকাল থেকে রাত দশটা পর্যন্ত সংসারে কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না। কাল রাত দুটোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।
মা, তোমার নাম কি?
শরবত খান।
মা, তোমার নামটা কি বলো?
শরবত খান।
শরবত তো খাইছি, নামটা বলো।
শরবত খান।
শরবত তো খাইছি, এবারে নাম বলো।
আরে দূর, আমার নামই শরবত খান।
বাপের বাড়ি যাইও না,
তোমার কথা মানবো না।
বোনের বাড়ি যাইও না,
কেন যাবো না বলো না।
বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায় বাড়ি।
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো চার বছর বাড়িতেই ছিলে না।
পাড়ার এক দাদুকে বললাম thank you so much, আর দাদু শুনলো ট্যাঙ্কের ভেতরে শোল মাছ।
শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমার দিকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।